জুলে অভ্যুত্থানে যারা দুনিয়ার থেকে চলে গেছেন আল্লাহ তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন সাথে সাথে ঢাকার কয়েকদিন আগে বিমান দুর্ঘটনায় যারা দুনিয়ার থেকে চলে গেলেন আল্লাহ তাদেরকেও শাহাদাতের উচ্চ মর্যাদা দান করেন যারা বেঁচে আছেন অসুস্থ অবস্থায় আল্লাহ তাদেরকে সুস্থতার নিয়ে দান করেন যারা পরিবার আপনজন সন্তান হারিয়ে ব্যতীত আল্লাহ তাদেরকে ধৈর্য ধারণকারীদের অন্তর্ভুক্ত করে দিন এবং যাদেরকে হারিয়েছেন এদের বিনিময়ে আল্লাহ উত্তম ন্যামত দান করেন যারা এত সুন্দর আয়োজনের পেছনে মেহনাত করেছেন ওলামাইকার বিশেষ করে বাংলাদেশের বর্তমান যুগে তরুণ প্রজন্মের সকলের হৃদয়ের স্পন্দন বাতিলের আতঙ্ক হজরতুল আল্লাহ মুফতি রেজাউল করিম আবরার দামাত বারাকা তুহম মুফতি শামসুদ্দোহা আশরাফি দাম বারাকা তুহম সহ যারাই মেহনত করেছেন বিভিন্ন ওলামাইকারকে এক জায়গায় করেছেন এটা তাদের দ্বারাই সম্ভব যাদের অন্তর প্রশস্ত আল্লাপাক আমাদের সকলের প্রশস্ত অন্তর দান করুন জাতীয় লামা মাসায়মা পরিষদ একটি ঐক্যের প্ল্যাটফর্ম আল্লাহ পাক এই প্ল্যাটফর্মকে ঐক্যের জন্যই কবুল করেন সংক্ষিপ্ত দু চারটি কথা বলার নিয়ন্ত্রী হাকিমের এক টুকরো আয়াতে কাহাফের শেষের দিকে তেলাওয়াত করেছি নবীজির হাদিস থেকে এক টুকরো হাদিস পড়েছি আল্লাহ পাক বলেন ফমান সালিহা যারা অন্তর থেকে ইচ্ছা করে রাদা করে রবের সাথে মোলাকাত করবে আল্লাহ বলেন তাদের জন্য করণীয় আহাদা তাদের জন্য বর্জনীয় তার রবের সাথে এবাদাত করতে গিয়ে অন্যকে অংশীদার বানাবে না শিরিক করবে না নবীজি বলেন আকলিস দিন এক ফিক আমালুল কালিল দুনিয়ার উম্মত তোমাদের ইমান আকিদা পরিশুদ্ধ করো অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট যাবে আয়াত এবং হাদিসের মূল আলোচ্য বিষয় আমল সম্পর্কে কিছু কথা আমল আল্লাহর সাথে যারা মোলাকাত করতে চায় তাদের জন্য যারা রবের সাথে মোলাকাত করতে চায় না তাদের জন্য এ আয়াতের বয়ান না যারা রবের সাথে মোলাকাত করতে চায় রবকে দেখতে চায় তাদের জন্য দুনিয়াতে করণীয় দুইটা জিনিস কর্মসূচি প্রথম হল আমল করবে তবে সতর্ক শিরিক করবে না তবে আমল অনেক বেশি করবে না অল্প আমলই আল্লাহ খুশি হবেন যদি আমলের মধ্যে এখ্লাস থাকে আজ আমাদের দেশে চতুর্মুখী ষড়যন্ত্র বিশেষ করে দিন ও ইসলাম নিয়ে এত পরিমাণ সাধারণ মুসলমান চূড়ান্ত বিপাকে পড়ে আছে এমন একটা কাজ নাই আমল নাই যেখানে কিছু আল্লাহর বান্দারা সন্দেহ সৃষ্টি করে নেই কেউ নামাজে দাঁড়াবে সেখানে সন্দেহ হাত কোথায় বাঁধবে নাবির নিচে না বুকের উপরে জানা যায় দাঁড়াবে সন্দেহ আলহামদুসুরা পড়বে কি পড়বে না নামাজে আলহামদুর পরে আমিন জোরে বলবে না আস্তে বলবে সন্দেহ প্রত্যেকটা ঝামেলা যুক্ত এর মধ্যে আবার সাধারণ মানুষ তো আমল করতেই চায় না আবার কেউ বলে বেশি আমলের প্রয়োজন নেই আমল লাগে না আমাদের গ্রাম্য প্রবাদ আছে এমনিই তো বুড়ি আরো যদি পায় ঢোলের বাড়ি মানুষ আমল থেকে অনেক দূরে তার মধ্যে আবার আমলের বিরুদ্ধে আলোচনা অতচ আল্লাহ বাক রব্বুল আলমিন কোরআনের আয়াতে অন্যত্র বলেন আমি মানুষ পাঠাবার একমাত্র কারণই হলো আমল করবেন আল্লাহ হায়াত যে জীব মানুষকে পাঠাইলেন আল্লাহ পরীক্ষা করে যাচাই করে দেখবেন কারা আমল করে উত্তম আমল আচ্ছা বেশি আমল না উত্তম আমল ভালো আমল এখন আমল কোন দিন ভালো হবে জানা নাই কোন দিনের সেজদা ভালো হবে বলা যায় না এজন্য আমল চলতেই থাকবে জীবনের হাজারো সেজদা দিতে দিতে একটা সেজদা যদি ভালো হয়ে যায়

আল্লাহ বলেন আমি আমলের জন্যই মানুষ পাঠাইলাম আর বান্দা বলে আমলের প্রয়োজন নেই অথচ মানুষের জীবনের আল্লাহ পাওয়ার প্রথম সিঁড়ির নাম ইমান আর ইমানের কথা আল্লাহ যেখানে বলেছেন সেখানে আমলের কথা বলছেন ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত সমস্ত মানুষগুলো জাহান্নামে যাবে কিন্তু যারা ঈমান আনার পরে আমল করবে না কেবল তারা জাহান্নামে যাবে না কিনা ওয়াজাল বানাদিন আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকউম সুম্মা রাদদনাহু আসফালা সাফিলিন আল্লাহ চার জিনিসের শপথ করে বলেন সব মানুষকে আমি বড় সুন্দর করে সৃষ্টি করেছি সৌন্দর্য যারা ধরে রাখবে না এরা জাহান নামে চলে যাবে কিন্তু না ইমান আনবে আমল করবে তারা জাহান নামে যাবে না ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা আল্লাহ বলেন জান্নাতের মধ্যে সর্বোত্তম জান্নাত জান্নাতুল আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল দান করব। যারা ইমান তাহলে আমলের প্রয়োজন আছে না নাই আবার এই আমল সময় খুবই কম এই আমল আবার দুই ভাগে ভাগ করা আমল আর বদ আমল ন্যাক আমল আর বদ আমল কথা বলতে এক তো সময় কম দ্বিতীয় সামনে আবার মিডিয়ার অনেক পর্দা লাগানো এখন আমি মনে হয় স্থানের দিকে অন্ধের মতো কথা বলতেছি তো আপনারা আওয়াজ দিন মনে হয় পর্দার আড়াল থেকে আমি কথা বলবো আপনারা আওয়াজ দিলে বুঝবে এখানে মানুষ আছে বুঝেন না কথা তাহলে আমল দুই ভাগে ভাগ করা ন্যাক আমল আর বদ আমল নেকামল কি ফরজ অজিব সুন্নত মুস্তাফ সুন্নতে জায়দা মোয়াক্কাদা ফরজ আইন ফরজ আলাল কি বদামুল কি হারাম নাজায়জ মাকরু তাহারিমি তানজি শির্ক বিদা কুফর গুনাহে সগিরা কবিরা এগুলো সব বদামুল আবার এই বদামলও দুই ভাগে ভাগ করা ফাহসা আর মুনকার ইন্না সলাতা তানহা আনিল ফাহসা ইওয়াল মুনকার আল্লাহ বলেন নিশ্চিত নামাজ মানুষকে পাপের থেকে মুক্ত করে দিবে কার কার ওয়াদা ওয়াদা আল্লাহ জোরে বলেন তাহলে নামাজ অবশ্যই পাপের জগৎ থেকে মানুষকে পবিত্র করে দিবে এই পাপ বলতে কিছু আছে ফাঁসা কিছু আছে মুনকার। কার দোনোটাই আমল তবে ব্যবধান বুঝার জন্য কোনো দলিল লাগে না বিবেক বুঝে ফেলে দলিল আছে দলিল পর্যন্ত যেতে হয় না আমল যেগুলো দলিলের ভেতরে না ঢুকলে সমাধান হয় না যেমন মিথ্যা বলা ন্যাক আমল না বদ আমল বলে এটা বুঝার জন্য দলিল লাগবে দলিল আছে মিথ্যাবাদীর জন্য জাহান নাম তাও কেমন জাহান নাম ওয়াইল নামক জাহান নাম জাহান নামের স্তরের মধ্যে মারাত্মক ভয়ঙ্কর জাহান নাম হলো ওয়াইল নামক জাহান নাম মারাত্মক জান্নাতের মধ্যে শ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদাউস আর ভয়ঙ্কর জাহান নাম ওয়াইল কার জন্য কয় মিথ্যা যারা বলে তাদের জন্য মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম আর কার জন্য যে আয়াতে আল্লাহ বলেন নামাজ মানুষকে পাপের থেকে ফিরাবে আল্লাহ আরক আয়াতে বলেন কিছু কিছু নামাজি আছে ওয়াইল নামক জাহান্নামে যাবে নামাজ জাহান জাহান্নামে যাবে আর আইতাল্লাজি ইউকদিবু বিলদিন

নামাজ মানুষকে পাপ থেকে ফিরাবে বিনা হিসাবে জান্নাতে যাবে আর সেই নামাজ মানুষকে ওয়াইল নামক জাহান নামে নিবে আর কারা যাবে মুতা যারা ব্যবসা করতে গিয়া কাস্টমারের সাথে মাপে উল্টাপাল্টা করে ভেজাল করে এরা ওয়াইল নামক জাহান নামে যাবে আর কারা যারা মানুষের দোষ পেছনে বলে আর একজনের দোষ করে নাই বানাইয়া অপবাদ দেয় এই ওয়াইল নামক জাহান নামে যাবে গিবদ সে কায়াত করেনওয়ালা বড় কঠিন আপনারা যারা মক্কা মদিনায় গেছেন তারা দেখছেন চোখে আর যারা শুনছেন ওখানে সারা দুনিয়ার মুসলমান আসে না আসে না কথা বলেন ওখানে আসে সব লাইনের মুসলমান বলে কেমন কয়েকজনে কেবলার দিয়ে পাও একামত গেছে নামাজে দাঁড়ায় গেছে অজু টজু আর লাগে নাই দিল পরিষ্কার কিসের অজু নামাজে দাঁড়াইছে আর একজনে ইমাম সাহেবের কেরাত চলতেছে নামাজে বসে পকেট থেকে মোবাইল বের করে কথা বলতেছে বলে পকেটে মোবাইল রেখে আবার নামাজ ঠিক আছে এখনো নামাজ যায় নাই আরেকজন বুকে হাত বাদে কেউ নাবির নিচে কেউ সাইরে দিয়া দাঁড়ায় থাকে নামাজে দাঁড়ানো অবস্থায় আরেকজন দেখলাম সেজদায় যাওয়ার সময় পকেট থেকে একটা কাঠের টুকরা বের করে কপালের নিচে দিছে ইবলি সেজদা দিয়া জমিন নাপাক করছে অতএব ওই জমিনে কপাল ফেঁকাই কেমনি এটা কাঠের টুকরা বের করে আমাকে বলেন মক্কা মদিনায় সব মতাদর্শের মুসলমান এসে নামাজ পড়ে কোনো ঝগড়া দ্বন্দ্ব গিবত শেখায়াত মারপিট সোনার বাংলায় এত পিডা ডা কেন ঝগড়া কেন আমার দেশে এত ঝগড়া কেন টুপি নিয়ে ঝগড়া হাত না বিতেন না বুকে বাঁধবে নিয়ে তর্ক বিতর্ক আছে না নাই সব ঝামেলার কারণ একটা অন্তর ঠিক নেই কি ঠিক নাই বলেন না কেন শরীরের ট্রিটমেন্ট করে ডাক্তার দেখায় অসুস্থতার জন্য এই শরীরটাকে ঠিক রাখার জন্য পরিচালনার জন্য একটা মেশিন আছে রুট কি আছে আপনারা ঢাকার শহরে ঘুরবেন বিভিন্ন বিলবোর্ডে দেখবেন পত্রিকায় দেখবেন অ্যাড দেয় কি দিনকে বদলে দাও কি কে বদলে দাও দিন বদলে দাও দিন সারা দুনিয়ার মানুষ স্লোগান দেয় দিনকে বদলে দাও আর সমস্ত আহলে হক ওলামায়ে কেরামের স্লোগান দিলকে বদলে দাও দিল কিয়ামত পর্যন্ত দিন বদলালে লাভ হবে না যতদিন পর্যন্ত দিল বদলানো না হবে এই দিলকে বদলানো মানে দিল বাইর করে আরেকটা দিল ঢুকাবে না দিলের কালার পাল্টাইতে হবে দিলকে পরিবর্তন করার এই ওয়াজ মাহফিল আল্লাহ মজলিস হল অপারেশন থিয়েটার আহলুল্লাদের সহবাদ আল্লাহ নজর আল্লাহ নজরের মধ্যে পাওয়ার আছে আছে না নাই আল্লাহ কথার মধ্যে আসর আছে নোয়াখালী জেলার সন্তান টাকার বালিশ বানায় বাবায় ঘুমায় সন্তান টাকা পয়সা ছেড়ে চলে গেছেন ভারত লেখাপড়া করে বাইতুল্লার কাছে গেছেন সাতভাবে কোরআন করা যায় কেরাতে সাবা মসজিদে নামাজে দাঁড়ালেন তেলাওয়াত শুনে মক্কাবাসী পাগল ইমামতির জন্য রেখে দিলেন এরপরে এক পর্যায়ে মেয়ে সৌদির মেয়েকে বিবাহ দিলেন শর্ত বাংলাদেশে নেওয়া যাবে না বাংলাদেশের সবাই জানে সর্বোচ্চ বড় একজন আলেম এবং আহলুল্লাহ কারি ইবরাহিম রহমতুল্লাহ উজানি বাংলাদেশ পাকিস্তান ভারতের সব মাওলানা জেলাইনের হোক সবাই চিনে যে দেওবন্দের একজন আলেম সর্বোচ্চ পদের বড় একজন আলেম রশিদ আহমদ গাঙ্গুহি সমস্তাও তার নাম জানে চিনে তার হাতে হাত লাগায় টাকা পয়সার মায়া ত্যাগ করে একদিন তিনি ওই যে ইমামতি করেন বাইতুল্লার পার্শ্বে কোনো এক মসজিদে কালেমার খেদমত করো চলে আসলেন দেশে বিবি কি করবেন আমিও যাব বাবা মায়ের অনুমতি নিয়ে আসলেন নোয়াখালীর জমিন বাদ দিয়া চাঁদপুর জেলার কচুয়া থানা জমিনে বিশাল বড় জঙ্গল ঢুকলেন দেখেন জঙ্গলের ভেতরে একটা গম্বুজ গম্বুজের ভেতর একটা বাঘ তার বাচ্চাকে দুধ পান করায় কারি বরাহিম বললেন বাঘ বনিয়াদম এখানে আসছে তুমি তোমার গন্তব্যে চলে যাও বলা মাত্র বাচ্চা কাঁদে নিয়ে বাঘ রওয়ানা কোথায় কুমিল্লা জেলার একটা থানা আছে লালমাই লালমাই থানায় একটা পাহাড় আছে যেটাকে এখনো লালমাই পাহাড় বলে। বাঘ সেখানে চলে গেল এখন প্রশ্ন কথা বাঘ শুনে এটা কেমন কথা যার কলব নাই দিন বদলায় কলব বদলায় না এদের প্রশ্ন কলব যে বদলানো প্রয়োজন এটাই বুঝে না এটা বুঝার ক্ষমতাই নাই তাকে আমি জিজ্ঞাসা করি হাল চাষ করে গরু দিয়ে গ্রাম অঞ্চলে আছে না নাই ওই চাষীরা বিয়ে সাধারণ মানুষ এই মানুষগুলো যখন গরুকে হুকুম করে মানে গরুকে যখন ডানে যাইতে বলে যায়নি বামে যাইতে বলে যায়নি একটা কৃষিকাজ কাজ করে সাধারণ মানুষ বেনামাজি ওর কথা যদি গরু শুনে আল্লাহর কথা বাঘ শুনবে না কেন এই বুজার মতো মেধা ওদের নাই কল ঠিক নাই এজন্য বলে আমরা আমি সারা বাংলাদেশে কসম করে বলি ভাষায় চিৎকার করে বলি আল্লাহর জাতের কসম যারা বলে আমরা উলিয়া মানি না তারা কোরআন মানে না বোখারি শরীফ মানে না এরা ভণ্ড এদের যারা ভণ্ড বলে না ভন্ড তারা কোরআনও মানে না বোখারি শরীফও মানে না আপনি কি মনে করেন আমি কসম খেয়ে কথা বলছি হালকা ভাবে হালকা ভাবে আল্লাহ হেদায়াত দান করুন শর্মনাইয়ের ওয়াজে বসলে মানুষ চিৎকার দেয় কেন উজানির ওয়াজে বসলে মানুষ চিল্লায় কেন তাকে আমার প্রশ্ন তুমি অজে বৈশা চিল্লাও না কেন এটা হাসির প্যান্ডেল না কান্নার প্যান্ডেল কান্নার প্যান্ডেলে এটাই স্বাভাবিক কান্না না আসলে তাকে জিজ্ঞাস করো তোমার চোখে পানি আসে না কেন তোমার অন্তর নষ্ট কলবের চিকিৎসা করো এখানে চিৎকার আসার মজলিস ইন্নামাল মুমিনুনাল্লাযিনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুমা ওয়া ইযা তুলিয়া আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানান ওয়া আলা রব্বিহিম ইয়া তাওয়াক্কালুন একজনে আয়াত পড়ে বয়ান করে আল্লাহ কইছে কলবের মধ্যে কম্পন হবে যিকিরের আওয়াজ আসলে তেলাওয়াতে কলবের ইমানের পাওয়ার বাড়ে তাহলে কলবের মধ্যে কম্পন হবে শরীর লাফায় কেন প্রশ্ন সেখানে আবার কেন দিল ঠিক নাই ভূমিকম্প হয়নি সোনার বাংলায় যারা জানেন তারা বলেন ভূমিকম্প যে হয় ঢাকার এক জায়গায় নেপালে ভূমিকম্প হয়েছে বা বাজারে হয়েছে ঢাকার শহর কাঁপে না কাঁপে না কাপে কক্স বাজারের ভূমিকম্প হলে ঢাকা কাঁপে কেন আর সেই ভূমিকম্পটা জমিনের উপরে হয় না ভেতরে বলেন নিচে হলে উপরে কাঁপে কেন কাঁপে কেন ঠিকই আল্লাহর মোহব্বত আর মারেফতের নূর সিনায় আসার পরে তলবে জাল হলে বডির মধ্যে এটার আসর শুরু হয়ে যায় এলাহি মুজুসে মুঝু ক তাকে দেখো মুজুমে তুঝকো এক নজরেয়া এলাহি তুমেরা মা বো দহেয়া এলাহি তুমেরা মা সুক হে এজন্য আল্লাহর সাথে যারা মোলাকাতের চিন্তা করবে তাদের জন্য কর্মসূচি দুইটা আল্লাহর সাথে মোলাকাত করার আশাই নেই কেন আল্লাহর সাথে পরিত্রা তো বলে যাকে দেখি তারে মানিও না আল্লাহকে কেন দেখার চিন্তা নাই আল্লাহকে চিনি না আল্লাহকে চিনার জন্য কোথায় যাও বলে আমেরিকা লন্ডন কয় না ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন এত সুন্দর কণ্ঠ দান করেছেন কণ্ঠ এত সুন্দর যিনি কণ্ঠ দান করেছেন তিনি আরো কত সুন্দর চেহারা অনেক সুন্দর যিনি চেহারা দান করেছেন তিনি কে সে আল্লাহ না জানি আরো কত সুন্দর এইভাবে ঘর সূর্য এত সুন্দর চাঁদ এত সুন্দর বানানে না জানি আরো কত সুন্দর তিনি কে এভাবে যারা গবেষণা করবে এভাবে যারা গবেষণা করবে আল্লাহ পাকের পরিচয় আস্তে আস্তে যখন পাবে তখন বান্দার মধ্যে মায়া বেড়ে যাবে আল্লাহকে দেখার জন্য আর বান্দা তখন খুঁজবে আমি আসল মালিকেরে কোথায় পাই ইয়া এলাহি তুমেরা মা হে তাই রিহায়া যাবে কেন আমরা বুঝি না আল্লাহকে চিনি না চিনার জন্য আল্লাহ ওয়ালাদের কাছে যেতে হবে আল্লাহ পাকের এই মজলিশ আল্লাহ ওয়ালাদের মজলিশ আল্লাহ পাকের কুদরতি আলোচনার এই মজলিসে বসলে আল্লাহর পরিচয় লাভ হয় এজন্য আল্লাহর পরিচয় লাভ করার জন্য আল্লাহর মুলাকাতের तमन्ना অন্তরে তৈরি করে নেকআমল এবং শিরিক মুক্ত থাকার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন আমিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল